Hello guys, আজকে চলে এসেছি তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে। তো আবারও তোমাদেরকে দেখাতে চলেছি বর্ধমানে কোথায় কি রয়েছে, কি কি প্যান্ডেল হচ্ছে। চলে এসেছি বাজে প্রতাপপুরে। নামটা কি?
নাম আমার সুদীপ কুইলে।
আচ্ছা, কোথা থেকে এসেছো তোমরা?
আমার তো আমি গ্রাম, আমার গ্রাম হলো তোমার ষাটনন্দী, থানা জংশন রেল স্টেশন।
আচ্ছা আচ্ছা, তো এই প্যান্ডেলটা মিনিমাম কতদিনের মধ্যে শেষ হতে চলেছে, ম্যাক্সিমাম কত টাইম হতে পারে?
ভাদ্র আশ্বিন মাসে প্রায়
নিয়ে থিমটা হতে চলেছে, এটা কি নিয়ে থিমটাও?
তোমার গুজরাটের মন্দির।
গুজরাটের দ্বারকা ধাম শুনছিলাম, দ্বারকা ধাম।
হ্যাঁ, দর দরকার।
আচ্ছা, Hello guys, welcome to your channel vlogger boy debasis সাথে তোমরা রয়েছো। আজকে আমরা চলে এসেছি বাজে প্রতাপপুর বারোয়ারির দিকে, যেখানে কি থিম হচ্ছে সেই সব বিষয়ে আলোচনা করতে। অবশ্যই এই ভিডিওটি তোমরা দেখতে থাকো, সম্পূর্ণ ভিডিও, না হলে তোমরা সম্পূর্ণটাই মিস করে যাবে। তোমাদেরকে দেখাতে চলেছি বর্ধমানে কোথায় কি রয়েছে, কি কি প্যান্ডেল হচ্ছে, কোন কোন জায়গায় কীরকম থিম আছে, সমস্ত কিছু তোমাদেরকে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সেই চেষ্টা করার জন্য আমরা চলে এসেছি বাজে প্রতাপপুরে। তোমরা বুঝতে পেরেছো আমরা কোন দিকে এসেছি। তো আগের বারে তো আমাদের ভিডিও দেখেছো বাজে প্রতাপপুরে দু হাজার তেইশ, এবার দু হাজার চব্বিশে কী রয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি এই ভিউটা দেখাচ্ছি তোমাদেরকে, চারিদিক দিয়ে ভিউটা দেখানোর চেষ্টা করছি যে এবছরের থিম কি রয়েছে না রয়েছে। আর আরেকটা কথা বলতে চাই, আগেরবারে হয়েছিল রামেশ্বরম, তো এবারে কি রয়েছে সেটা অবশ্যই দেখতে থাকো।
এইগুলো সব কাটা বিক্রি।
তো আস্তে আস্তে করে আমরা ভিডিওটা আরও লেন্দি করছি তোমাদেরকে দেখানোর জন্য। ভেতরের প্যান্ডেলের গঠনটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই, কীরকমভাবে হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু তোমরা দেখতে থাকো আমাদের সাথে।
এ হচ্ছে বর্ধমানের সর্বপ্রথম রেল ব্রিজ, তার পাশেই রয়েছে বাজে প্রতাপপুর বারোয়ারির এই দুর্গাপুজো মণ্ডপ, তোমরা দেখতে পাচ্ছ সরাসরি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, প্যান্ডেলের ভেতরে যে কারুকার্য রয়েছে সেগুলোকে সাজানোর উদ্দেশ্যে এইসব আগে আগে দেখো সোলার কাজ হতে চলেছে মনে হচ্ছে এই বছরের। নামটা কি?
নাম আমার সুদীপ কুইলে।
আচ্ছা, কোথা থেকে এসেছো তোমরা?
আমার তো আমি গ্রাম, আমার গ্রাম হলো তোমার ষাটিনন্দী খানা জংশন রেল।
আচ্ছা আচ্ছা, তো এই প্যান্ডেলটা মিনিমাম কতদিনের মধ্যে শেষ হতে চলেছে? ম্যাক্সিমাম কত টাইম হতে পারে?
ভাদ্র আশ্বিন মাসে প্রায় শেষ, তোমার পুজোর আগে দশ পাঁচ দিন আগে কমপ্লিট হয়ে যাবে।
কমপ্লিট হয়ে যেতে পারে। আচ্ছা আচ্ছা, আর কি নিয়ে থিমটা হতে চলেছে এটা? কি নিয়ে থিম তাও?
তোমার গুজরাটের মন্দির।
গুজরাটের দ্বারকা ধাম শুনছিলাম, দ্বারকা ধাম।
হ্যাঁ, দরকার দরকার
আচ্ছা আচ্ছা, বাহ, ঠিক আছে। তো তোমরা এত পরিশ্রম করে এই প্যান্ডেলটি তৈরি করো প্রতি বছরই, আমাদের জন্য চলে আসো, দূর দূর থেকে চলে আসো, খুবই ভালো লাগে আমাদেরও যে আমরা একটা ভালো আর কি থিম পাই তোমাদের দ্বারা, ঠিক আছে, খুবই ভালো লাগে।
হুম, হ্যাঁ,
আর বাঙালি মানুষের কাছে হচ্ছে দুর্গাপুজো তো একটা বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার।
বিরাট বিরাট ব্যাপার।
সেই জন্য তোমরা এসে এই যে মানে মায়ের মন্দিরটাকে একটা ভালোভাবে তৈরি করো, ঠিক আছে, প্যান্ডেলটাকে খুব ভালো লাগে আমাদের। তো সেটাই বলবো। যাক, এইভাবে এভাবেই এসো আর আমাদের বর্ধমানবাসীকে আনন্দ দিও, ঠিক আছে, এরকম ধরনের পুজোর থিম দিয়ে বা এরকম ধরনের আর কি পুজোর কারুকার্য করে আমাদেরকে আনন্দিত করে তোলো, এটাই বলবো, ঠিক আছে। মিস্ত্রি আর শিল্পীর কাছে জেনে নিলাম, যারা শিল্পীরা রয়েছে তারা এই বছরের থিম বললো আমাকে দ্বারকা, যা শুনতে পেলাম তাই তোমাদেরকে বললাম বা প্রোভাইড করলাম এই ইনফরমেশনটি। অবশ্যই তোমরা আরও প্যান্ডেল, বিভিন্ন প্যান্ডেলে আমরা যাবো, ঠিক আছে, বিভিন্ন রকম ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো, অবশ্যই তোমরা আমাদের সাথে থেকো। ভিডিওর লাস্টে একটা কথাই জানাবো, যারা অক্লান্ত পরিশ্রম করে শিল্পীরা আমাদেরকে এই প্যান্ডেল মানে উপহার হিসাবে দেয় বা আমাদেরকে আর কি বর্ধমানবাসীর একটা মানে দুর্গাপূজায় একটা আনন্দ থাকে যে আমরা প্যান্ডেলে ঘুরবো, আচ্ছা শিল্পীদের কারুকার্য দেখবো, তারা কিভাবে মাকে সাজিয়ে তুলেছে, কিভাবে মায়ের প্যান্ডেলকে সাজিয়ে তুলেছে, সেটা আর কি আমরা দেখতে পাই, প্রতি বছরই আমরা দেখতে পাই। তো সেই হিসাবে একটা কথাই বলবো, অবশ্যই আমাদেরকে সাপোর্ট করো, আর তাদের সাথে সাথে হচ্ছে শিল্পীদেরকেও সম্বর্ধনা জানাও যারা আমাদেরকে এরকমভাবে মানে আমাদের মুখে হাসি ফোটায় তো প্রত্যেক প্রত্যেকবারই। তো অবশ্যই এটাই আমি চাই। আর আরেকটা কথা বলবো যে এই ভিডিওটা অবশ্যই আমি তোমাদেরকে তোমাদের কাছে তুলে ধরছি, কারণ ইনফরমেশনগুলো তোমাদের কাছে তুলে ধরছি সেই কারণে কোথায় কোথায় বর্ধমানের কোথায় কোথায় প্যান্ডেল রয়েছে, কীরকম কী থিম রয়েছে না রয়েছে, সেটা তোমাদের কাছে আলোচনা করার জন্য। আর অবশ্যই এই ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই যদি ভালো লাগে তো একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দিও গাইস। জানি আমি কিছু কিছু সময় আর কি একটু লেটে লেটে ছাড়ি কিছু মানে প্রবলেমের কারণে, তো সেই ক্ষেত্রে একটু অসুবিধা হয়, কিন্তু যতটুকুনি পারবো অবশ্যই তোমার তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করবো, অবশ্যই আমাকে সাপোর্ট করো। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করতে চললাম।